আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও আপনাদের মাঝে চলে আসলাম সার্বিয়ার একটা নতুন ভিডিও নিয়ে কাজ সম্পর্কে, পর্ব নাম্বার আটচল্লিশ। নিজে শিখবো এবং অন্যকে শেখার সুযোগ করে দিব। তো শিখবো কিভাবে গ্যাসের চুলা নষ্ট হলে কাজ করতে হয়, তাই ফুল ভিডিও দেখুন, দেখতে দেখতে শিখে যাবেন ইনশাআল্লাহ। এই ভিডিওতে যে ভাইকে দেখতেছেন, এই ভাইটা একটা নতুন করে গ্যাসের চুলাটা ঠিক করবে। এটা একটা নষ্ট চুলা, এটার হচ্ছে গ্যাস পাইপ ফেটে গেছে আর জং ধরে নষ্ট হয়ে গেছে। তাই দেখতে দেখুন, দেখতে দেখতে শিখতে পারবেন অনেক কিছু। এই দেখতেছেন নষ্ট হয়ে গেছে, এটা বের করতেছে, দেখুন কিভাবে বের করতে হয়। দেখেন বের করা হয়ে গেছে, এখন ড্রিল করতেছে, ড্রিল করে ছিদ্র করতেছে, ছিদ্র করে এটা বসাবে। তাই এটার মাপ নিয়ে নিচ্ছে কিভাবে এটা বসাইতে হয়। দেখুন এখন একটা বিট চেঞ্জ করবে, একটা মোটা বিট লাগাবে। বিটটা খুঁজতেছে, এই বিটটা পেয়েছে, এখন নতুন করে বিটটা লাগাবে। লাগানোর পর নতুন করে ইনি বড় করে ছিদ্র করবে, ছিদ্র করে ওইটা বসাবে। দেখুন এই পাশে যে ছেলেটাকে দেখতেছেন উনি হচ্ছে ওনার শিষ্য, এখান থেকে কাজ শিখতেছে উনি হচ্ছে। ওই দেখেন কিভাবে দেখতেছে বাচ্চা ছেলে, কিন্তু কাজের প্রতি খুব আগ্রহ ওনার, অল্পতে কাজ শিখতে পারবে। যে কোনো বয়সে কাজ শিখতে পারেন, ছোট হোক আর বড় হোক, কোনো সমস্যা নাই। কাজ যে কোনো মানুষই শিখতে পারে, কিন্তু মেধা থাকতে হবে। আর যে কাজটা করতে চাই কাজটা আপনার মেধায় ধরতে হবে, না ধরলে পরবর্তীতে আপনি কিভাবে কাজ করবেন। তাই দেখুন এই গ্লাসটা রেখে দিল, এই গ্যাসের চুলাটা আবার যে জায়গা নষ্ট হয়েছে ওই জায়গা কাজ করবে। দেখুন এই দেখুন এই ভাই নতুন করে গ্রাইন্ডিং করতেছে, যেটা নষ্ট হয়ে গেছে ওইটা কেটে দিচ্ছে, কেটে দিয়ে উনি নতুন করে ওইখানে জোড়াবে। তাই ফুল ভিডিও দেখুন, দেখতে দেখতে শিখে যাবেন কিভাবে কাজ করতে হয়। কাজ যে কোনো বয়সে কাজ করা যায় যদি মেধা থাকে আপনার। এখানে সব ধরনের কাজ করা হয়, fridge, A C, fan, motor, rice cooker, iron, গ্যাসের চুলা, ওয়াশিং মেশিন, মাইক্রো ওভেন, যে কোনো কাজই করা যায়। এই ভাই দেখলেন একটা ক্যাপাসিটার নিয়ে আসলো, এটা টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার, এটা একটা ফ্যানের ক্যাপাসিটার, সিলিং ফ্যানের ক্যাপাসিটার। এই যে ভাই ক্লিপন মিটার দিয়ে এই সিলিং ফ্যানের ক্যাপাসিটারটা মাপবে এটা ভালো আছে কিনা। মনে হয় ফ্যান এনার আস্তে ঘুরতে, সেই জন্য ক্যাপাসিটারটা খুলে নিয়ে আসে। ফ্যানেও সমস্যা থাকতে পারে, দেখুন কিভাবে মাপতে হয়। উনি ক্যাপাসিটার ভালো আছে তাই বলে দিল। এখন এই ক্যাপাসিটার নিয়ে চলে যাচ্ছে। যদি নষ্ট হতো তাহলে উনি নতুন আরেকটা দিয়ে দিত। কাজ যে কোনো বয়সে কাজ শিখতে পারেন, কিন্তু কাজ শেখার মতন শিখুন।
আপনি যে কোনো বয়সেই কাজ শিখতে পারেন যদি আপনার মেধা থাকে। তাই কিভাবে কাজ করতে হয় আপনি ফুলভাবে দেখুন ভিডিওটা, তাহলে আপনি নিজে যদি আপনার বাসায় গ্যাসের চুলা নষ্ট হয় তাহলে আপনিও সার্ভিসিং করতে পারবেন। তাহলে আর টেকনিশিয়ানের কাছে নিয়ে আপনার টাকাগুলো নষ্ট করতে হবে না, আপনার অভিজ্ঞতা থাকা ভালো। এই ছিদ্রগুলো গ্যাসের চুলার মূল সমস্যা হচ্ছে যখন আপনার গ্যাসটা কম পার্স হয়, অল্প অল্প জলে, এটা সমস্যা কি? ওইটা সমস্যা হচ্ছে আপনার গ্যাসের চুলার ভিতর চিকন চিকন দুটো ছিদ্র আছে, যে ওইটার থেকে গ্যাসটা পাস হয়। ওই ভাই দেখুন ওই গ্যাসের চুলার ওই ওই পার্স দুটো খুলতেছে, খুলে ওই দুটো ওয়াশ করে দিবে। ওইখানে আপনার আপনার গুঁড়ো বা চিকন কিছুর ভিতর দিয়ে ওইটা ওয়াশ করে দিবে। দেওয়ার পরে যে ওয়াশ করতেছে উনি অলরেডি, দেখুন ওয়াশ করে নতুন করে আবার ইনি লাগাই দিচ্ছে। কিভাবে টাকা ইনকাম করতে হয় এই ভাইকে দেখলে বোঝা যায়। এটা অল্প সমস্যা, কিন্তু উনি অনেক টাকা নিবে মনে হচ্ছে। দেখুন কিভাবে ঠিক করতে হয়। আপনি কাজ করুন আর না করুন, কিন্তু আপনার অভিজ্ঞতা থাকা উচিত। যদি আপনার বাসায় নষ্ট হয় তাহলে আপনি একজন টেকনিশিয়ানের কাছে নিয়ে গেলে আপনি ওই কাজটা ঠিক মতন হচ্ছে কিনা আপনি ভুলটা ধরতে পারবেন, যদি আপনি কাজটা জানেন। যদি আপনি কাজ না জানেন আপনি কাজের ভুল কিভাবে ধরবেন? তাই আপনি কাজ জানুন আর কাজটা দেখুন কিভাবে কাজটা করতে হয়, তাহলে পরবর্তীতে আপনার সমস্যা আপনি নিজেই সমাধান করতে পারবেন। এই দেখুন কমপ্লিট হয়ে গেছে গ্যাসের চুলা। এখন উপরে গ্লাসটা লাগানো হচ্ছে, এই নাটগুলো টাইট দিচ্ছে। এইখানে সব ধরনের কাজ করা হয় আমি যতদূর জানি। Fridge, A C, fan, motor, rice cooker, iron, গ্যাসের চুলা, ওয়াশিং মেশিন, মাইক্রো ওভেন ও হাউস ওয়ারিং এখানে করা হয়। কোনো কাজই ছোট না, আপনি যে কোনো কাজই করতে পারেন, হোক ছোট হোক বড়। এটার সমস্যা কি যদি আপনি কাজ করতে পারেন। দেখুন গ্যাসের চুলাটা পরিষ্কার করে দিচ্ছে ইনি, অনেক টাকা এর থেকে ইনকাম করবে মনে হচ্ছে। আবার জংও আছে, ওটা পরিষ্কার করতেছে। ভালো, কিভাবে একজন কাস্টমারকে স্যাটিসফাই করতে হয় ইনি ভালোভাবেই বোঝে।
পানি কেন তোলে? পানি এগিয়ে কি করে?
আপনি কোন ধরনের ভিডিও দেখতে চান আমাদের কমেন্ট করে বলতে পারেন, আমি ওই ধরনের ভিডিও আপনাদের মাঝে তৈরি করে দেব। কোন কাজটা শিখলে আপনাদের বিদেশ যেতে গেলে আপনার ভালো হবে, কোন কাজের আপনার পারমিট আসছে, আপনি কোন কাজের জন্য আপনি ফাইলটা জমা দিচ্ছেন এটা আপনি বলুন, তাহলে আমি ওই কাজের ভিডিও আপনাকে দিব। তাহলে আপনার জন্য কাজ শিখতে বা করতে বা সেই কাজের জমা দিতে আপনার সুবিধা হবে। আর আপনি কোন দেশে যাইতে চাচ্ছেন সেই দেশের সম্পর্কে আপনি কি আদৌ কিছু জানেন কি না এই বিষয়ে আপনার জানতে হবে। তাই ফুল ভিডিও আমাদের দেখুন আর আমাদের সম্পর্কে কমেন্ট করুন আপনার কেমন ধরনের ভিডিও চান দেখতে। এবার কাজ শেষ হয়ে গেছে, ইনি আর একটা কম্প্রেসার ফ্রিজের, এই কম্প্রেসারটা উনি চেক দিচ্ছে, এটা একটা ফ্রিজে লাগাবে, তাই এটা ভালো আছে কিনা এটা চেক করতেছে। এই ছোটো ভাই আবার এই কেবল নিয়ে আসলো এটা চেক করানোর জন্য। দেখুন এই কেবল লাগাচ্ছে, এই ক্লিপন মিটার বের করতেছে এম্পিয়ার মাপার জন্য। না ছেলে ঠিক আছে, এটা ওনার কাজে দক্ষ বোঝা যাচ্ছে। হুম, এটা মনে হয় ঠিক আছে, চেক দিচ্ছে। এই মুছলো, এটার প্রেশার দেখতেছে, এটা প্রেশার ঠিক আছে কিনা। এই দিল প্লাগ। হুম ঠিক আছে, ভালো আছে। এই যে প্রেশার মাপতেছে, দেখেন তেল বের করতেছে।